মারা গেছে। এখন মুন্নি আক্তারের নানির একটাই অভিযোগ এখানে এসেছে স্পষ্ট ভাষা, যদি আমার নাতিন যদি পাশে দিয়ে মারা যায় তাহলে এটা ঝুলন্ত অবস্থায় আপনারা প্রশাসনকে কেন খবর দিলেন না বা এলাকাবাসীকে কেন জানালেন না?
হ্যাঁ, পুলিশে না এটা কাটবো, আমরা কেন কাটেন?
হ্যাঁ, পুলিশে কাটবে এমনটাই ওনারা জানিয়েছেন। আর দ্বিতীয়তে এই লাশটিকে কেটে এনে উঠানে রাখা হয়েছে এবং পরবর্তীতে ওনারা গিয়ে দেখে যে ওই রুমটিতে তালা দেওয়া।
তালা মারা, হ্যাঁ তালা মারি দেখছি। তো কইলাম যে তালা লাশ বার করে দি কেন তালা মারে না রে? কইছেন দুয়ার ভিতর দিয়ে লক মারি দেখছি। লক মারি থাকলে লাশ কিভাবে নামাইলেন, কিভাবে বাইরে হালাই দিলেন?
এটা হলো আপনার প্রশ্ন।
হ্যাঁ, আমার প্রশ্ন।
তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আপনার মেয়ের সম্পর্কে কি কতটুকু জানেন এবং গতকালকের যে ঘটনাটি ঘটেছিল যে ওর শ্বশুর বাড়িতে অর্থাৎ সারপদুয়াতে, এই বিষয় একটু আমরা জানতে চাই।
আমার মেয়ে আজ মাজা ভাঙছে, মাজা ভাঙ হেতরা শাশুড়ি সাথে তুন ইয়া হালাইছে, মাজা ভাঙছে, পরে দিনে বলে ভাঙছে। তাই আমি আনি ডক্টর আলমার মেলাতে চিকিৎসা করছি, চিকিৎসা করি আমার বাচ্চা দুই মাস আছে। মাজা ভাঙা, মাজা ভাঙবার আগে মাইয়ের নন্দের জামাই মায়ের খারাপ কথা দিছে, খারাপ কথা দিছে মাইয়ারে কইছে কইছে রাই কইছে খারাপ প্রস্তাব দিছে মাইয়ারে দিছে।
খারাপ প্রস্তাবটা, হ্যাঁ বলেন।
আমি মায়ের জামাইরে কইছি, জামাই অনেক কিছু বলছে যে হ্যাঁ বউরে কিলা খারাপ প্রস্তাব দিল। এগুলো আমার কাছে আসলে আমার কাছে থানার পর যদি যায় এবার রয়েছে পরে কথা
জি আচ্ছা, প্রশ্নটা হলো যে আপনার নাতিন মুন্নি আক্তারকে আপনারা গিয়ে দেখেছেন উঠানে, এখন এই বিষয় যে আপনারা যে যখন ওইখানে গিয়েছেন এটার আলামত আপনারা কি দেখলেন?
আলামত আমি মন্দির নর্সের কাছে কইছি যে তো ফাঁসি দিয়ে মরে গেছে, পুলিশেরা আপনারা এই লোক কেন কাটলেন, কাটি বাইরে হালা রাখলেন, এটা তো হইতে পারে না, এটা যে কোনো আপনাদের ভিতরে কোনো দুরসন্ধি আছে, সন্ধ্যা ছাড়া এটা হইতো না।
হ্যাঁ, হুম, হ্যাঁ
আর মাইয়ের বার করলেন, আবার কোন মাইয়ের দুয়ার লক করে হাসি দিছে, তো দুয়ার লক করে যে হাসি দিয়া
হ্যাঁ
দুয়ার ঘর ঢুকলো কেন?
থা আপনারা কেমনে খুললেন, কেমনে লাশ কাটলেন, কেমনে লাশ উঠানো কুত্তের মতো হালাই দিলেন? এটা আপনাকে কি এই বিয়ে হয়েছে না, এটা এই ভর্তি না।
হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মুন্নি আক্তারের নানি যে কথাটি আমাদের ক্যামেরার সামনে বলেছে, ওনারা ওইখানে গিয়েছে, গিয়ে দেখেছে যে ওনার নাতিনকে উঠানে রেখে দেওয়া হয়েছে এবং তার যে মুন্নি আক্তারের শাশুড়িকে এবং শ্বশুরকে জিজ্ঞাসাবাদ করলে তারা হয়তো তাদের সাথে কথা বলার অবস্থা বা মুন্নির শাশুড়ি বলেছে যে তারা ছিটকারি দিয়ে মারা গেছে।
আপনাকে তো আপনাকে তো সবাই কাছে বিচারটা চাই। এবার চাদরটা দূরে কেন?
এখন মুন্নি আক্তারের নানির একটাই অভিযোগ এখানে এসেছে স্পষ্ট ভাষা, যদি আমার নাতিন যদি পাশে দিয়ে মারা যায় তাহলে এটা ঝুলন্ত অবস্থায় আপনারা প্রশাসনকে কেন খবর দিলেন না বা এলাকাবাসীকে কেন জানালেন না?
হ্যাঁ, পুলিশে না এটা কাটবো, আমরা কেন কাটেন?
হ্যাঁ, পুলিশে কাটবে এমনটাই ওনারা জানিয়েছেন। আর দ্বিতীয়তে এই লাশটিকে কেটে এনে উঠানে রাখা হয়েছে এবং পরবর্তীতে ওনারা গিয়ে দেখে যে ওই রুমটিতে তালা দেওয়া।
তালা মারা, হ্যাঁ তালা মারি দেখছি। তো কইলাম যে তালা লাশ বার করে দিকেন তালা মারে না রে, কইছেন দুয়ার ভিতর দিয়ে লক মারি দেখছি। লক মারি থাকলে লাশ কিভাবে নামাইলেন, কিভাবে বাইরে হালাই দিলেন?
এটা হলো আপনার প্রশ্ন।
হ্যাঁ, আমার প্রশ্ন।
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার এই প্রশ্ন, আপনারা কমেন্টস করে জানিয়ে যাবেন আসলে কি এটাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল এবং হুম হুম
ওই কত সুন্দর নাচ আমার নাতিনেরও দেখো, আমার মেয়ের কত সুন্দর নাচে তোমরা দেখো গো। ওই আমার মায়ের নাতিনের দেখো, ওই মুন্নি গো, ওই আমার নাতিন গো, এই নাতিন হালাই কেউ মরবো
এখানে আমরা একটু এটা এটা হলো মুন্নি আক্তারের মুন্নি আক্তারের মেয়ে, মুন্নি আক্তারের আমরা মুন্নি আক্তারের মেয়েকে দেখতে পাচ্ছি এই রুমটিতে, যে রুমটিতে এই যে যে মুন্নি মুন্নি হাস হাসছে।
ও ওই আমার নাতিন কেমনে গো নাচে গো, আমার নাতিন নাচে গো, ওই আমার নাতিন রে, ওই আমার জি, ওই আমার দিকে নাই তো গো সাও, ওই আমার দিকে নাই তো গো সাও তোমরা।
প্রিয় দর্শক, আমরা এই যে মুন্নি, এই যে যে মেয়েটিকে আমরা আমরা।